নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি নরম তুলতুলে একটা ময়দার মিষ্টি। কখনও মিষ্টি খেতে ইচ্ছা করলে আপনারা খুব সহজেই ঘরেতে এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এটা যতটা দেখতে সুন্দর, খেতে দারুণ, একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। তো আমি কিভাবে বানিয়েছি আপনাদেরকে সেটা দেখাবো। দেখুন কি দারুণ দেখতে হয়েছে আর কি নরম তুলতুলে হয়েছে। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নেব। 1 কাপ ময়দাতে আমি পাউডার মিল্ক অ্যাড করবো। একটা 10 টাকার যে পাউডার মিল্ক আছে আমি সেই পাউডার মিল্কটা অ্যাড করবো, চামচ হিসাব 4 চামচ। আচ্ছা, আর দেবো 1/4 চামচ খাওয়ার সোডা। অবশ্যই খাওয়ার সোডাটা দেবে, যেটা দিলে ভীষণ নরম তুলতুলে হবে। আচ্ছা, পাউডার মিল্ক, ময়দা আর খাওয়ার সোডা দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি ঘি অ্যাড করব। এটা মেশানো খুব জরুরি। এবার দেখুন আমি 1 চামচ ঘি অ্যাড করলাম। অবশ্যই ঘিটা অ্যাড করবেন, আর যদি রিফাইন অয়েল অ্যাড করেন তাহলে 2 চামচ আপনারা রিফাইন অয়েল অ্যাড করবেন। এই মিষ্টিটা ভীষণ সহজ আর খেতে দারুণ হয়, ভীষণ নরম তুলতুলে হয়। ঘিটা দিলে ভীষণ নরম তুলতুলে হবে আর খেতে ভালো লাগবে, একটা সুন্দর গন্ধ আসবে। আচ্ছা, আমি ঘিটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে আস্তে আস্তে করে জল দিয়ে দেবো। এরপর অল্প করে জল দিয়ে দেবো। জলটা একদম একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন। একটা সফট মানে একটু নরম আমাদের ডোটা বানাতে হবে, নালে কিন্তু যদি আমি শক্ত ডোটা বানাই তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। যেরকম আমরা ঘরেতে গোলাপ জামুন বানাই সেরকমই ডোটা বানানো হবে। আর পাউডার মিল্কটা অবশ্যই দেবেন, পাউডার মিল্কটা দিলে ভীষণ খেতে ভালো লাগবে। আপনারা 4 চামচ আমি দিয়েছি, তার বদলে আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। আচ্ছা দেখুন মাখাটা একটু নরম মেখে নিয়েছি। দেখুন এই যে আমার হাতে লেগে যাচ্ছে চ্যাট চ্যাট করতে, এরকমই কিন্তু মাখাটা হবে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আচ্ছা, 10 মিনিট পর ফিরে আসছি। আচ্ছা, আপনি মিষ্টিগুলোকে মানে আমি স্কোয়ার শেপে মিষ্টিগুলো বানাচ্ছি, আপনারা চাইলে ছোটো ছোটো করে গোল মানে গোলাপ জামুনের মতনও বানাতে পারেন, কিন্তু আমি স্কোয়ার শেপে বানাচ্ছি, ওইটা দেখতে বেশ ভালো লাগে। আচ্ছা দেখুন আমি এটাকে 2 পিস করে নিলাম। আর এটাকে আমি একটুখানি মোটাই বেলে নেব, রুটির মতন বেলে নেব। খুব সহজ, বেশি টাইম লাগে না, ঝটপট তৈরি হয়ে যায়। আচ্ছা, এবার আমি চারদিকে সমান করে নেব। যখনই কিছু মিষ্টি খেতে ইচ্ছা হবে কিংবা একটু অন্যরকম মিষ্টি খেতে ইচ্ছা হবে, আপনারা খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারেন, কিংবা লোকজন ঘরে এলো আপনারা খুব সহজে এটা বানিয়ে নেবেন। আচ্ছা, আমি দেখুন একটুখানি বড় বড় শেপে করছি, স্কোয়ার শেপে করছি, কিন্তু একটু বড় বড়। দেখুন এগুলো কিন্তু ফুলে যাবে, যেহেতু আমি খাবার সোডা দিয়েছি এতে ফুলে যাবে। এবার বাকিগুলো বেলে নেবো একবারে। আমি কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। বাকিটাও আমি বেলে নেব।
দেখুন আমি সবগুলো বেলে নিলাম, বেলে আর কেটে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, বাকিগুলো এগুলো পরে বেলবো। আচ্ছা, আমি এবার আস্তে করে দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে গেছে, একদম বেশি গরমে দেবেন না। তেলটা হালকা গরম হওয়ার পরেই আপনারা এগুলো ছেড়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন। লোতেই মিষ্টিগুলো ভাজতে হবে, কারণ যদি গ্যাসের ফ্লেমটা হাই করে দেন তাহলে কী হবে, মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, একদম শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি ফ্রাই করব। খুব সহজ রেসিপি, আপনাদের ঘরে আত্মীয় স্বজন এলে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। কিংবা আমরা বেশিরভাগ বাঙালিরা খাওয়ার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছে হয়, এটা ঘরে বানিয়ে আপনারা খেতে পারেন। দেখুন কতগুলো কীরকম ডবল সাইজের হয়ে গেছে, ফুলে গেছে, এটা আপনারা বুঝতেই পারছেন। আমি একটু লাল করে এই মিষ্টিগুলো ভাজবো। দেখুন আমি এবার উল্টে পাল্টে দেবো। 4 থেকে 5 মিনিটের মধ্যে পুরো মিষ্টিগুলো ভাজা হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। খুব সহজ। আর চিনির রস আমি এদিকে বানিয়ে নিয়েছি। চিনির রসের মধ্যে আপনারা এটা দিয়ে দেবেন। আমি চিনির রস 1 কাপ চিনিতে 1 কাপ জল দিয়ে রসটা বানিয়ে নিয়েছি। আচ্ছা, এটা তুলে নেব। আমরা কিন্তু এটা ভাজার পর একদম গরম অবস্থায় চিনি রসে দেবো না, একটু ঠান্ডা করে চিনি রস দেবো। আর চিনি রসটা অবশ্যই একটু গরম থাকতে হবে। আচ্ছা, আমি একটা টিস্যু পেপারের মধ্যে ভাজাগুলো তুলে নিলাম। সেম প্রসেসে বাকিগুলো আমি দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একসাথে বেশি দেবেন না, যতটুকু আসবে ততটুকু দেবেন, তার বেশি আর দেবেন না, কারণ এগুলো ফুলে যাবে। আপনাদের একটা অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। দেখুন খুব সহজেই মিষ্টিগুলো আমি দুখেপে ভেজে নিলাম। একটু লাল করে আমি ভেজেছি। একটু লাল করে মিষ্টিগুলো ভাজলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার আমি তুলে নেব মিষ্টিগুলোকে। চিনির রসটা ভালোই গরম আছে। আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। আপনাদের আর চিনির রসটা বানাতে দেখালাম না। আমি 1 কাপ চিনিতে 1 কাপ জল দিয়ে রস বানিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দিয়েছি, মিডিয়াম ফ্লেম করেছি। আমি এই মিষ্টিগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন এই মিষ্টিটা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন ঘরেতে, কোনো ঝামেলা নেই। ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি একটু ফুটে যাক, এবার আমি 2 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
খুব সহজ রেসিপি। দেখুন, আমাদের ঝটপট তৈরি হয়ে গেল একদম ময়দার মিষ্টি। আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে আর কি দারুণ লাগছে দেখতে। আপনাদেরকে ভেঙে দেখাবো কতখানি নরম হয়েছে। ভীষণ ইজি রেসিপি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার রেসিপিটিকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ঘরে বানিয়ে আপনারা খাবেন, দারুণ লাগবে মিষ্টিটা। একটা ভেঙে দেখাবো কতখানি নরম হয়েছে, রসটা কতখানি ভেতরে গেছে। দেখুন, আপনারা মাখাটা অবশ্যই নরম করে নরম করে মাখবেন। আবার আসবেন নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।